আমাকে বলছিলেন যে এখন তো মানে তুই সেদিন এত বায়না করিস, এখন কত।
Look straight, please.
একবার একটা ছবি সামনের দিকে। লাভলি।
Happy birthday shoot. Fantastic.
একটু এদিকে এদিকে। একটা আমার দিকে। এই ক্যামেরা সরো, ক্যামেরা সরো।
এই চুলটা ইয়ে হয়ে যাচ্ছে।
এদিকটা দিও।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
দিদি, প্রথমেই বলো কেমন আছো?
ঠিক আছে।
দিদি, আজকে এই লুকটা কি আজকের জন্য স্পেশাল?
হ্যাঁ, আমার একটা শ্যুটও ছিল, সেখান থেকে এলাম। তবে এই লুকটা আমি ভাবলাম যে একটু এরকম একটা লুক করি যাতে বেশ একটা ফেস্টিভিটিও থাকবে, আবার একটা সিম্পলিসিটিও থাকবে।
আর রাস্তায় আসতে কিন্তু প্রচুর আলো ফালো জ্বলে গেছে পুজোতে দোরগোড়ায়, তার মধ্যে এরকম একটা উদ্বোধন কেমন লাগছে বলো?
আর রাস্তায় আজকে সবচেয়ে বেশি পেয়েছি ট্রাফিক জ্যাম, কারণ এই বৃষ্টি, আজকে এত বৃষ্টি হচ্ছে কয়েকদিন ধরে, আর রাস্তার আলো তো দেখতে সবসময় ভাল লাগে। আজকে এখানে এত সুন্দর আয়োজন করা হয়েছে, আর স্যুট আজকে উদ্বোধন হলো, এটা আমাদের কাছে এত আনন্দের যে আবার একটা হোটেল, আবার এতগুলো রুম, এত মানুষের আসা যাওয়া হবে, এয়ারপোর্টের কাছে এত সুন্দর একটা প্রপার্টি। তো I think it's a great thing. আর এখানে প্রচুর সুন্দর সুন্দর মানে ফ্যাসিলিটিস আছে, পুরো সুইমিং পুল থেকে শুরু করে ব্যাঙ্কোয়েট হল, তারপরে এত সুন্দর restaurants. I think it's a complete package.
ছাদ দিয়ে উঁকি মারলেই এয়ারপোর্ট দেখা যাচ্ছে।
সেটাই তো বলছিলাম, একদম এয়ারপোর্টের পাশে, মানুষ জাস্ট বোধহয় লাফিয়ে এখানে চলে আসতে পারবে। এয়ারপোর্ট দেখা যাচ্ছে, প্লেন ওঠানামা করছে, আমার জন্য সব থেকে ভালো, কারণ আমার তো মানে 3 দিন পরপরই ট্রাভেল করতে হয়।
হ্যাঁ, কাছে হবে।
তো I am very happy, এবং আমি অনিল লোহারুকা এবং তার ফ্যামিলিকে অনেক শুভেচ্ছা জানাই যে এরকম একটা দারুণ প্রপার্টি এত কাছে এবং পুজোর আগে উদ্বোধন হলো। এখানে নিশ্চয়ই মানুষ অনেকে আসবে পুজোর সময় এবং এখানে থাকবে, কারণ সবাই চায় এয়ারপোর্টের কাছাকাছি কোথাও থাকতে। এয়ারপোর্টের কাছাকাছি মানে এটা এত সুন্দর একটা অপূর্ব জায়গা যে ভাবা যায়। So it's a wonderful endeavour. আর এইরকমভাবেই এই যে মানে বাঙালি না হয়েও যে বাঙালিদের এত ভালোবাসা, বাংলাকে ভালোবাসা, এত সুন্দর একটা হোটেল বানানো, তার সাথে সাথে তার I mean কত মানুষকে এমপ্লয়মেন্ট দেওয়া, কাজ দেওয়া, তো I think এটা মানে ভেতরের মানুষটা ভালো হলেই হয়।
দিদি, পুজোর কি প্ল্যান? মানে কলকাতায় থাকা হচ্ছে নাকি সিঙ্গাপুর?
একটু কলকাতা, বম্বেতে দুটো পুজোর আমি মানে পুজোতে আমাকে যেতে হবে, প্লাস আমি অনেকগুলো পুজোর ইনভিটেশন, একটা ব্যান্ড্রা কুর্লা কমপ্লেক্স, একটা চিত্রকূট গার্ডেন, তারপরে পুজোর সময় হয়তো একদিন আমাকে সিঙ্গাপুরেও যেতে হবে, তারপরে ফিরব।
দিদি, শপিং কতদূর হয়েছে?
কিছু করিনি এবার শপিং।
বাঙালি স্টাইল আইকন কিন্তু এখনো তোমাকেই দেখে, মানে তোমাকে দেখেই শাড়ি, সালোয়ার সব চুজ করে। তো এবারে ঋতুপর্ণা সেনগুপ্তর স্টাইল সেগমেন্টে কি কি থাকছে?
আমার স্টাইল সেগমেন্টটা খুব সিম্পল এবার, মানে আমি খুব একটা কিছু এবার কোনো শপিংও করিনি, কিছুই করিনি, কিন্তু আমি মনে করি যে পুজোর সময় যতটা সিম্পল থাকতে পারি, আর সেটাই আমার কাছে সবচেয়ে বড় কথা। সিম্পলভাবে বাড়ির মেয়ের মতো যদি মানে সময় কাটাতে পারি সেটাই বড় কথা। আর আমার পুজোর একটাই স্টাইল শাড়ি।
দিদি, ছোটোবেলায় শপিংটাকে নিশ্চয়ই মিস করো ভীষণ রকমের, যে ওই যে গড়িয়াহাট, শ্যামবাজার, সেগুলো?
হ্যাঁ, শ্যামবাজার যাইনি শপিংয়ে, গড়িয়াহাট গেছি অনেকবার, এবং নিউ মার্কেট গেছি মার সাথে, ট্রেজার আইল্যান্ড গেছি, এগুলো আমাদের ফেভারিট জায়গা ছিল। এবং আমার এখনও মনে আছে গড়িয়াহাটে একটা দোকান ছিল কুইন্স কর্নার বলে, ওখান থেকে আমার একটা ড্রেস পছন্দ হয়েছিল, মা একটা ড্রেস কিনে আর একটাও পছন্দ, মা বলছে না আমি আর ড্রেস কিনে দেবো না, একটা ড্রেস কিনে।
হুম।
আমার এখনও মনে আছে সেই কুইন্স কর্নারের সামনে আমি মাটিতে বসে পড়ে বলছি না আমাকে এটা দিতেই হবে। তো মা আমাকে বলছিলেন যে এখন তো মানে তুই সেদিন এত বায়না করিস, এখন কত জামা কাপড় আছে, কত কিছু, মানে মানে পুজোর সময় মানে বেরোসও না, শপিংও করিস না, কিন্তু এখন এত জামা কাপড় যে তোর পরারও এখন আর টাইম নেই, তখন তুই আমাকে একটা জামার জন্য কত বায়না করেছিস। তো এইভাবেই জীবন বদলে যায়। আমার মনে হয় সবারই, আমাদের সবার জীবন চেঞ্জ হয়, কিন্তু তাহলে ওই স্মৃতিগুলো জ্বলজ্বল করে।
দিদি, খাওয়া দাওয়ার কি প্ল্যানিং আছে পুজোর সময়? যা সারা বছর করো সেরকমই থাকবে নাকি?
পুরো ডায়েট, আমি এখন পুরো ডায়েট, আমি এখন কোনো খাওয়া দাওয়া কিছু করবো না। তবে পুজোর সময় একটাই জিনিস, যে আমার প্রিয় জিনিস খিচুড়ি, মানে ভোগ, সেটা অবশ্যই খাবো। আর বাকি এবারে পুজোতে না মানে খুব যে সাংঘাতিক কিছু অত মানে অত প্ল্যান কিছু নেই, মানে যেগুলো যেগুলো কমিটমেন্ট আছে যাবো। আর বেশিরভাগটা চেষ্টা করবো মানে বাড়িতে বাচ্চাদের সাথে, ফ্যামিলির সাথে বা কাছের বন্ধুদের সাথে থাকতে।
সবাই আসছে, এদিকে তাকান। একদম পেছনেরও কেউ আসছে না। পেছনে চলে যায় না একটা। রাজা পিছু, রাজা পিছু।